181 জন বন্ধু বই কেনেন না, চেয়ে পড়েন। আমি আহাম্মক, আমি কিনি। তারা পড়তে নিয়ে যান এবং তারপর বাড়িতে সাজিয়ে রেখে দেন। বছরখানেক পরে পুরনো বইয়ের দোকান থেকে আমারই নাম লেখা বই আমি কিনে নিয়ে আসি। যদি না দিই তাহলে বন্ধুত্ব থাকে না। বলুন দেখি কি ঝঞ্ঝাট। ঝঞ্ঝাট কি আর একটা মশাই, ঝঞ্ঝাট অনেক। আসুন তাহলে আজকে শুনেই ফেলি বিরূপাক্ষ ওরফে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রর লেখা ভদ্রতার ঝঞ্ঝাট। গল্প পাঠে রাইমা। সংসারে আপনি প্রতিজ্ঞা করুন যে কারুর কোনো হাঙ্গামাতে থাকবো না, গোলমালে যাব না, নির্বিরোধ হয়ে থাকবো। দেখবেন তা কিছুতেই পারবেন না, মানে আপনাকে তা পারতে দেবে না। লোকের স্বভাব হচ্ছে অকারণে বিরক্ত করা। লোককে সেটা যদি বুঝিয়ে দেন যে আপনি বিরক্ত হচ্ছেন, হাবে ভাবে আবার তা বোঝালে হবে না, বলে বোঝাতে হবে, তবেই হবেন অতি বদলোক। আর যদি ভদ্রতার খাতিরে কিছু না বলেন তাহলে সারা জন্ম আমার মতো মুখ বুজে পড়ে মার খান আর ঝঞ্ঝাট পোয়াতে থাকুন। আমার হয়েছে মশাই বিপদ, যত নির্বিরোধ হয়ে একপাশে পড়ে থাকতে চাই তত বিরোধ বাড়ে। মানে দেখলাম সমস্ত সংসার আমাকে নির্ঝঞ্ঝাটে থাকতে দেবে না বলে প্রতিজ্ঞা করেছে। একটা দিনের শুধু ব্যাপার শুনুন। সকালবেলা উঠে গেরস্থ লোক, একটু বাড়ির কাজকর্ম সারতে হয়, খুব ব্যস্ত। ঠিক সেই সময় এলেন একজন পরিচিত বন্ধু আড্ডা দিতে। তিনি বেশ ভালো রকম জানেন আমার অবস্থা। একটু পরে অফিস যাব, বাজার করতে হবে, কন্ট্রোল থেকে চাল ডাল আনবো। ঠিক সেই সময় তিনি এলেন আপ্যায়িত হতে। বসলেন তো ওঠেন না, কারণ তার তাড়া নেই। এদিকে দেখছেন আমি উসখুস করছি, কিন্তু ভদ্রতায় বাজছে বলতে যে আপনি উঠুন, তার বয়ে যাচ্ছে। আমি উসখুস করছি, একটুতেই অন্যমনস্ক হয়ে পড়ছি, হুঁ হুঁ করে কথার জবাব দিচ্ছি, তবু তিনি নির্বিকার। শেষকালে বাধ্য হয়ে উঠে পড়লুম এবং চক্ষু লজ্জার মাথা খেয়ে দেঁতো হাসি হেসে বলে ফেললুম, হ্যাঁ আচ্ছা আজ তাহলে উঠি, আবার অফিস যেতে হবে। ও তাড়া আছে বুঝি? এতক্ষণে তিনি হৃদয়ঙ্গম করলেন যে আমার তাড়া আছে, তাও পূর্ণভাবে নয়, আংশিক, কারণ দণ্ডায়মান হয়ে তার আবার কথা চলল। হ্যাঁ তাহলে আর আপনাকে ধরে রাখবো না, তবে একটা কথা, ওই সেই ঘনশ্যামের ছেলেটা আজকাল কি করছে, অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি। সুরেনের মামির শুনলুম খুব অসুখ, সেদিন দেখলুম ট্রামে চলেছে, চেহারাটাও খারাপ হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। আমি তখন পায়ে পায়ে এগিয়ে বাড়ির ভেতর থেকে কয়েকটা জবাব ছাড়লুম এবং শেষকালে আর উত্তর দিলুম না।
শূন্য দরজার দিকে চেয়ে তিনি এতক্ষণে আচ্ছা চলি, আর একদিন আসা যাবে বলে এগোলেন। বুঝুন আক্কেল, বলুন এর প্রতিকার কি? এদিকে তো 8টা বেজে গেল, কখন রেশন আনবো আর বাজার করব। অতএব দ্রুত স্নান এবং তার চেয়ে দ্রুত হন্টনে ট্রাম ডিপোয় গমন। ইচ্ছে একটু বসে যাওয়া, তা সেখানে পৌঁছে দেখলাম সেই ইচ্ছাটা অফিসের টাইম কাভার হয়ে গেলে হয়তো পূরণ হতে পারে। সমস্ত ভর্তি। মাত্র সামনের সিটে একজন হোমরা চোমরা ভদ্রলোক বসে আছেন। তার পাশেই খালি দেখে বসলুম, কিন্তু পরে বুঝলুম কাজটা ভালো করিনি। কোম্পানি দুটি লোকের বসবার জন্যই মাপ করে সিট তৈরি করেছিলেন, কিন্তু আমার পূর্ববর্তী আরোহী মশাইয়ের তা ইচ্ছে নয় বলে তিনি আগের দখলিদার হিসেবে বেঞ্চে বসে আছেন। সোজা হয়ে বসলে পার্শ্ববর্তী লোকটির যে একটু স্বাচ্ছন্দ্য সুবিধে হতে পারে, এইখানেই তার আপত্তি। কোন ক্রমে বসলুম। ভেবেছিলুম একজন পাশে এসে বসলে হয়তো ভদ্রলোক করুণা করে একটু সোজা হবেন, কিন্তু তার বয়ে গেছে অসাড়। ফলে আমার শরীরের অর্ধভাগ শূন্যে রইল, বাকিটুকু 1 ইঞ্চি পরিমাণ জায়গায় ঠেকানো। একবার একটু ভদ্রতার ইঙ্গিত জানাবার জন্য ঈষৎ একটু ঠেলা দিলুম। তিনি মিক্সচারের শিশি নাড়ার মতো নিজের দেহটাকে সেই স্থানেই একটু নেড়ে নিলেন, যেন জানালেন, এই তো তোমার কথা রেখেছি বাপু, আর জ্বালিও না। যেভাবে তিনি বসেছিলেন তা দেখলে মনে হয় যেন ভদ্রলোক তার পিতৃদত্ত জমিদারিতে তাকিয়া হেলান দিয়ে একটু পরেই আলবোলা টানবেন বোধ হয়। হঠাৎ উঠেই বা দাঁড়াই কি করে, বলি বা কি, একটা হাস্যোদ্দীপক অবস্থার মধ্যে নিজেকে নিপতিত করার প্রবৃত্তি আমার হলো না। ভদ্রতার খাতিরে কিছু বলতে না পেরে সমানে জিমনাস্টিকের কসরত করতে করতে একটা উরুর ওপর ভর দিয়ে ডিপো থেকে 5 মাইল মনে করুন অফিস এলাম। কি ঝঞ্ঝাট বলুন তো। একটা ফাউন্টেন পেন আছে, 5বার সারিয়ে হয়তো লিখছি, ঠিক সেই সময় প্রত্যেকের কলমটি দরকার এবং কলমটি অপরের বলে সেটিকে চাপ দিয়ে লেখা চাই তাদের। দুদিন পরে চাপের চোটে সব গেল ঢলঢল হয়ে। বাঙালির মুঠোর মধ্যে কিছু আটসাট থাকবার জো আছে, অত চাপ সইবে কেন? তা সর্বসময় লোককে কি বলা যায়, মশাই একটু আলতো চাপ দিন? কি ঝঞ্ঝাট বলুন তো। যদি না দিই লোকে বলবেন একবার দিলে কি ক্ষয়ে যাবে, ওদিকে আমি যে দিতে দিতে ক্ষয়ে গেলুম সেটা বুঝবেন কি? সিগারেট আজকাল গুরুজনের সামনে খাওয়া ভালো, কারণ তারা চাইবেন না, কিন্তু বন্ধু বান্ধবের সামনে প্যাকেট খোলার জো আছে? আড়ালে খুলে খান, তখনই শুনবেন, দেখি একটা ভাই। কেউ আবার তাও বলেন না, শুধু দুটো আঙুল বাড়িয়ে দেন, অর্থাৎ তাতে সিগারেটটা পরিয়ে দাও এইভাবে। বুঝুন ব্যাপার।
মাইনের টাকা নিয়ে বাড়ি এসেছি। তিনজন মহা বিপদগ্রস্ত হয়ে উদ্ধারের জন্য আমার কাছে ছুটে এলেন। কিছু ধার দাও, দিন তিনেক পরে ফিরিয়ে দিয়ে যাব। না যদি দি ভদ্রতায় বাদে, আর যদি দিই তো বাড়িতে কুরুক্ষেত্র হয়। অত্যন্ত চুপি চুপি দিলুম এবং বলে দিলুম, ভাই সংসারের খরচ থেকে দিচ্ছি। তারা আমায় এমন আশ্বাস দিয়ে গেলেন যেন এই যাব আর চলে আসবো এইরকম ভাব। আজও তারা আসছেন, আমি বসে আছি। মার সাথে কেটে গেছে, গিন্নির সঙ্গে নানান তালগোল করে আজও হিসেব মেলাতে পারছি না। বুঝুন ঝঞ্ঝাট। সেদিন দোকানে নতুন রেকর্ড কিনে নিয়ে এলাম। পাশের বাড়ির চক্রবর্তী মশাই শুনলেন, অতএব তার বাড়িতে একবার সেগুলি শোনানো চাই। মেশিন, রেকর্ড, মাই পিন সব চলে গেল। মাস দুয়েক পরে অবশ্য ফিরেও এলো একদম নতুন ভাবে। সমস্ত মনে করুন প্লেন হয়ে গেছে। তার জন্য চক্রবর্তী মশাইয়ের বিন্দুমাত্র লজ্জার কারণ নেই। বরং চক্রবর্তী মশাই বললেন, নিন মশাই আপনার যন্ত্র ফিরিয়ে, ছেলে পুলেগুলো দিনরাত একেবারে যখন তখন বাজিয়ে কান ঝালাপালা করে দিলে, তাই আজ আমি জোর করেই টেনে নিয়ে এলুম। অর্থাৎ এই বিরক্তিকর যন্ত্রটা আমি যেন মাথার দিব্যি দিয়ে তার ঘাড়ে চাপিয়ে দিয়েছিলুম। তা তিনি তো আজ আমার হাতে সমর্পণ করেছেন, কিন্তু যখন তা সমর্পণ করলেন তখন প্রাণপণ চেষ্টা করেও তার আওয়াজ বার করা গেল না। যদি বলেন দাও কেন, খুব ভালো কথাই বললেন। তা আমায় তো ভদ্রতা রেখে সমাজের পাঁচজনের সঙ্গে বাস করতে হবে, থাকলে না বলি কি করে? এই জন্য তো মনে করুন সম্প্রতি বই কেনা ছেড়ে দিয়েছি। 181 জন বন্ধু বই কেনেন না, চেয়ে পড়েন। আমি আহাম্মক, আমি কিনি, তারা পড়তে নিয়ে যান এবং তারপর বাড়িতে সাজিয়ে রেখে দেন। যারা আবার তাদের মধ্যে সমজদার লোক, তারা আবার সেগুলো যে কত ভালো লেখা তা পড়াতে তাদের অন্যান্য বন্ধুদের কাছে চালান করে দেন। আমি বছর খানেক পরে পুরনো বইয়ের দোকান থেকে আমারই নাম লেখা বই কিনে নিয়ে আসি। যদি না দিই তাহলে বন্ধুত্ব থাকে না। মেয়ে গান শেখে, একটি হারমোনিয়াম কিনেছিলুম, কিন্তু পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের সেটি সুরে এত পছন্দ যে কেনা স্তক তা আমার বাড়ি থাকে না, তাদের বাড়িতেই ঘোরে। একবারটি চাইলে তো না বলা যায় না, দিতে হয়। ফলে সেটির বর্তমান অবস্থা হয়েছে শোচনীয়। এখন সেটি থেকে বেলো করলে আর আওয়াজ বেরোয় না, দীর্ঘশ্বাস বেরোয়। বলুন দেখি কি ঝঞ্ঝাট, আমি কি করি? সকালবেলা যে কাগজ আসে তা পাশের বাড়ির মিত্তির মশাই আমার বাড়ির এক কাপ চা খেয়ে নিয়ে যান। ট্রামে খবরের কাগজটা পড়ি, তাও নির্ঝঞ্ঝাটে পড়বার জো আছে, ঠিক পাশের লোকটি সেটি দরকার। স্যার কাইন্ডলি দেবেন একখানা পাতা? বুঝুন, আমি জানি আপনারা বলবেন কেন ক্ষয়ে যাবে নাকি? না, ক্ষয়ে যাচ্ছে না কারুর কিছুই, কারণ এদিকে যে আমি শ্রী অক্ষয়চন্দ্র শর্মা হয়ে বসে আছি।
রাইমার গল্পের ঝুলিতে রয়েছে আরো নানান স্বাদের গল্প। শুনতে চান? প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল আর জুড়ে যান রাইমার গল্পের পরিবারে। কেমন লাগলো আজকের গল্প? কমেন্ট বক্সে প্লিজ জানান, লাইক করুন, শেয়ার করুন।